ওই দেখ দেখ, একটি মাল আইতেছে। কি মাল রে ভাই, যেন কাশ্মীরি আপেল। চল দেখি। কি খবর সোনা, একা একা কোথায় চলেছ? আহ, হাতটা কি সুন্দর, যেন খোসা ছাড়ানো কমলা রে। মুখটা দেখ যেন কাশ্মীরি আপেল, কোমরটা যেন সানি লিওন ফেল। আহ, হাতটা ছাড়ুন, কি করছেন? আহ সোনা, এত ব্যস্ত হচ্ছ কেন? এখনো তো কিছুই করিনি। ওই একে নিয়ে আয়। বাঁচাও, কে আছো, বাঁচাও আমাকে, বাঁচাও। কেউ আসবে না বাঁচাতে, আমরা তো আছি সোনা, টেনশন কেন করছো? আমরা সবাই মিলে তোমাকে অনেক আদর করব।
What?
ছি, আপনাদের বাড়িতে বুঝি মা বোন নেই? আমি আপনার বোনের মতো। তাতে কি হয়েছে সোনা, আমরা তো তোমায় অনেক আদর করব। এই ওকে ধর, আজ ওকে দিয়ে সোহাগ রাত করব।
আরে এটা তো আমার মেয়ে।
বাবা, ওরা আমার সব শেষ করে দিয়েছে বাবা।
চল থানায় যাব। স্যার, স্যার,
কি হয়েছে, দেখতে পাস না বিশ্রাম করছি?
স্যার, আমার মেয়েকে ওরা ধর্ষণ করেছে।
তো আমি কি করব?
স্যার।
কিরে, তুই এখনো এখানে আছিস?
স্যার, আমি খুব অসহায়, দয়া করে আমাকে একটু সাহায্য করুন।
ধর্ষণটা কোথায় হয়েছে?
স্যার, কেষ্টপুরে।
মেডিকেল রিপোর্ট এনেছিস?
না স্যার, আমি তো সরাসরি থানায় এসেছি।
শোন, মেডিকেল রিপোর্ট না হলে হবে না।
ও মোর আল্লাহ, এখন আমি কি করি? চল। স্যার, এই নেন মেডিকেল রিপোর্ট।
শোন, টাকা পয়সা এনেছিস?
স্যার, আমি তো গরিব মানুষ, কোথায় টাকা পাবো?
শোন, তোর মেয়েকে যেখানে ধর্ষণ করা হয়েছিল সেই এলাকাটা আমার থানার আন্ডারে পড়ে না, ওটা শান্তিপাড়া থানার আন্ডারে পড়ে। তুই ওই থানায় চলে যা।
চল মা, এই দুনিয়াতে পুলিশেরা মানুষ না, সব অমানুষ।
কিরে, তোর কি হয়েছে?
স্যার, বল্টু নেতার ছেলেরা আমার মেয়ের সব শেষ করে দিয়েছে।
কি হয়েছে সোজা করে বল।
স্যার, বল্টু নেতার ছেলেরা আমার মেয়েটাকে ধর্ষণ করেছে স্যার।
তাই তোর চিন্তা করার কি আছে, তোর মেয়েও তো মজা পেয়েছে।
স্যার, আপনি এসব কি বলছেন?
তো আমি এখন কি করব?
আপনি কিছু একটা করেন স্যার।
ধর্ষণটা কোথায় হয়েছিল?
স্যার, কেষ্টপুরে।
ধর্ষণটা কয়টায় সময় হয়েছিল?
বিকাল 5টায় স্যার।
শোন, আমাদের তেল খরচ আছে, চা পান খেতে হবে, 20,000 টাকা দে।
স্যার, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
টাকা নেই তো থানায় কেন এসেছিস? শোন, ধর্ষণটা যে এলাকায় হয়েছে ওই এলাকাটা আমার থানার আন্ডারে পড়ে না, তবে 20,000 টাকা হলে সেটার একটা ব্যবস্থা করে দিতাম। এখন এখানে দাঁড়িয়ে না থেকে টাকা নিয়ে আয়।
চল মা, এই নে ধর, বিষ খেয়ে মরে যা। এই পুলিশকে টাকা দেওয়ার থেকে মরে যাওয়া অনেক ভালো।
আরে আরে, কি করছেন? কি হয়েছে?
বল্টু নেতার ছেলেরা সব শেষ করে দিয়েছে, আমার মেয়েটাকে ধর্ষণ করেছে।
Oh my God.
ঘটনাটা বুঝেছি, ওকে ঘরে নিয়ে যান। হ্যালো, রতনপুর থানা?
আকে হ্যাঁ, কেন, কি হয়েছে?
কেষ্টপুরে ট্রাক ভর্তি 2 নম্বর মাল যাচ্ছে। হ্যালো, শান্তিপুর থানা?
কে বলছেন?
আমি স্বর্গের ফেরেশতা। আপনাদের কেষ্টপুরে ট্রাক ভর্তি 2 নম্বর মাল যাচ্ছে।
ওই থাম থাম, নিচে নাম। এই হাবিলদার, গাড়ি থানায় নিয়ে চলো। থামুন, গাড়ি আমাদের থানায় যাবে, এটা আমার থানার আন্ডারে পড়ে। না না, এটা আমার থানার আন্ডারে পড়ে। না না, এটা আমাদের থানার আন্ডারে পড়ে। কি বলতে চান আপনি? এটা তো আমার থানার আন্ডারে পড়ে।
সালা শুয়োরের বাচ্চা, একটা মেয়ে ধর্ষণ হলে যখন থানায় অভিযোগ দিতে যায় তখন ঘুষ না পেলে বলে এলাকাটা আমার আন্ডারে পড়ে না, আর যখন 2 নম্বর মাল ওই এলাকায় পাওয়া যায় তখন দুজনেই বলে আমার এলাকার আন্ডারে পড়ে।
কি যেন বললেন আপনি?
কি বলবো আর, আপনারা দুজনই যখন এসেছেন তখন দুজনেই ভাগাভাগি করে নিয়ে যান। এই ডালাটা খুলে দে।